আমাদের প্রশ্নে বলা আছে যে তিনটি ক্রমিক সংখ্যার গুণফল 120 হলে সংখ্যা তিনটির যোগফল কত? আচ্ছা, আসলে আমি মেইন নিয়মে সমাধান করতেই পছন্দ করি, বাট কিছু কিছু বিষয় আছে যেটা মেইন নিয়মে করতে গেলে আমাদের সময়ের দিক থেকে আসলে সুবিধা হবে না। সেক্ষেত্রে আমরা ওই মেইন নিয়মের বিষয়টা সবসময় চেষ্টা করবো না, যেভাবে সুবিধা হয় আসলে। কিন্তু শর্টকাটের পেছনে দৌড়ানো আমার পছন্দ না, সেটা আসলে কম্পিটিটিভ এক্সামে অনেক বিষয় ট্যাকেল করতে হয়, সেক্ষেত্রে মাথায় প্রেশার থাকে। ওই জন্য আমরা শর্টকাটের পেছনে শর্টকাট অ্যাভয়েড করাটাই করবো, তবে একদমই না, কিছু ক্ষেত্রে যখন লাগে তখন ব্যবহার করা উচিত টাইম বাঁচানোর জন্য। সহজ কথায় যেটা দিয়ে উপকার হবে সেটা করা উচিত। আচ্ছা, ওকে, আমরা এটা মেইন নিয়মে করলে কঠিন হয়তো, কঠিন হবে, তাই আমরা মেইন নিয়মে করতে যাচ্ছি না। আমরা নর্মালি অপশন টেস্ট বা এমনিতে ক্যালকুলেশন করে, ব্যাক ক্যালকুলেশন করে করবো ইনশাল্লাহ। আচ্ছা, দেখি দেখা যাক কীভাবে করা যায়। এখন আমরা মেইন নিয়মে না করলেও আমি কিছু বলতে চাই, বরাবরের মতোই আলোচনা করতে চাই। আমাদের এখানে সংখ্যা বলতে আসলে মেইনলি আমাদের স্বাভাবিক সংখ্যা বোঝাচ্ছে। স্বাভাবিক সংখ্যা বলতে বোঝায় ধনাত্মক পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তো এগুলা হলো আসলে 1 2 3 4 5 6 7, এগুলা, যাই হোক। ওকে, এখন আরেকটা কথা যে ক্রমিক, ক্রমিক দ্বারা বোঝায় যে আসলে পরপর একটা পর একটা, সিরিয়ালি যেটা বলবো আমরা রোল নম্বরটা কি 1 2 3 4 এমন সিরিয়ালি আর কি কোনো কিছু, সেটাকে বলে ক্রমিক। তার মানে স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে ক্রমিক হলো 1-এর পরে 2, 2-এর পরে 3, 3-এর পরে 4, 4-এর পরে 5, এগুলা। তার মানে স্বাভাবিক সংখ্যার জন্য যে যদি বলি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক সংখ্যা, সেই ক্ষেত্রে ব্যবধান হলো 1 করে হবে, 1 করে ব্যবধান হবে, ক্রমিক সংখ্যাগুলোর মধ্যে ব্যবধান হবে 1। আমরা মেইন নিয়মে করতে চাইলে ধরতাম এই হয় যে না, আমাদের স্বাভাবিক সংখ্যা সাপোজ হলো n প্রথমটা, তাহলে তারপরটা হবে n যোগ 1, তারপরটা হবে n যোগ 2। আমি একটু বলে দিই যে আসলে আমরা স্বাভাবিকভাবে করলে কি কাঠিন্য আসতো বা কঠিন হইতো। তাহলে আমাদের বলছি স্বাভাবিক সংখ্যা তিনটার গুণফল হলো 120, তাহলে n গুণন n যোগ 1 গুণন n যোগ 2 সমান সমান আমাদের হইতে হলো 120। এখান থেকে আসলে n n n তিনটা n, n এর পর 3, আরো সামনে কিছু থাকবে, সমান সমান 120। এখান থেকে আমাদের সমাধান করতে হয়তো আসলে ত্রিঘাত সমীকরণ। তো এটা আসলে একটু কঠিন হয়ে যায়, আমরা এই কঠিন যেতে যাচ্ছি না, আমাদের টাইম যেহেতু সীমিত, 1 মিনিটের মধ্যে অলমোস্ট করে ফেলতে হয়, 50 সেকেন্ড থেকে 1 মিনিট, তো এই জন্য আমরা এটা যাব না। তো আমাদের যদি জোড় সংখ্যা হইতো তাহলে কি হতো একটু দেখে নেই। জোড় সংখ্যা হইলে আমরা বলতাম 2 4 6 8 10 12 এগুলা। তো যদি বলতো ক্রমিক জোড় সংখ্যা তাহলে আমাদের 2 তারপরে 4, 2 করে বাড়তেছে, তারপরে 6 2 করে বাড়তেছে, তারপরে 2 করে বাড়তেছে 8, এমন।
ওকে, তাহলে স্বাভাবিক সংখ্যার জন্য আমরা লিখতে পারি, স্বাভাবিক সংখ্যাকে লিখি হলো এন দিয়ে, বিজোড় জোড় সংখ্যার জন্য লিখি আমরা হলো 2n দিয়ে। তারপরটা হবে, প্রথমটা যদি হয় 2n, আমরা তারপরটা প্রথমটা যদি হয় 2n, তারপরটা আমরা বলতে পারি 2n plus 2, যেহেতু ক্রমিক স্বাভাবিক সংখ্যা, ক্রমিক জোড় সংখ্যা 2 করে বাড়তেছে, তারপরটা হবে 2n plus 4, এইভাবে চলবে। যাই হোক, এবার যদি আমরা বলি বিজোড় সংখ্যা, ক্রমিক বিজোড় সংখ্যা, এগুলো জানলে আসলে কোনো ম্যাথে কাজে লাগতে পারে, এই জন্য বলা। ক্রমিক বিজোড় সংখ্যা, সেই ক্ষেত্রে আমাদের বিজোড় সংখ্যা কোনগুলো হয়? 1 3 5 7 9 এগুলা। তো আমাদের আসলে আমরা জানি যে আসলে জোড় সংখ্যার এক কম বা বেশি হয় হলো বিজোড় সংখ্যা। যেমন 3 হলো দুইয়ের এক বেশি, আবার চারের থেকে 3 হলো দুইয়ের থেকে এক বেশি, আবার চারের থেকে এক কম। তাহলে আমরা যদি বলি 2, এটা জোড় সংখ্যা, আমরা এটাকে রিপ্রেজেন্ট করছিলাম 2n suppose, তাহলে আমাদের 3 হবে 2 যোগ 1 মানে 2n plus 1। অথবা আমরা যদি বলি আমাদের 4কে আমরা বলতেছি 2n, তাহলে আমাদের 4 হবে, সরি 3 হবে 4 বিয়োগ 1 মানে আমাদের 2n minus 1, 2n minus 1। ওকে, তাহলে আমরা বিজোড় সংখ্যাকে রিপ্রেজেন্ট করব 2n plus 1 অথবা মাইনাস 1 দিয়ে, ধরলাম মাইনাস 1। তাহলে তারপরটা হবে, আবার বিজোড় সংখ্যাও থাকে 2 2 ব্যবধানে, তাহলে তারপরটা হবে 2n minus 1 যোগ 2, মাইনাস 1 যোগ 2, তারপরটা হবে, আচ্ছা এটা হিসাব করলে হয় 2n plus 1 আর কি, এটা হিসাব করলে আমাদের হবে 2n plus 1, 2n plus 1, আবার 2n plus 3 এমন। যাই হোক, আমাদের অনেক ডিসকাশন হলো এগুলা নিয়ে। এখন আমরা মূল আলোচনায় ফিরে আসি যে কিভাবে এটা সলভ করতে পারি। আমরা যদি এটা সলভ করতে চাই সেই ক্ষেত্রে আমরা নাম্বারগুলো লিখে নেব। সাপোজ কিছু নাম্বার লিখে নেব রাফে, যেমন আমাদের নাম্বার সাপোজ ক্রমিক আকারে যদি বলি 1 2 3 4 3 4 5 6 7 8 9 10 হলো এমন কিছু একটা। এখন তিনটা ক্রমিক সংখ্যা মানে পাশাপাশি তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা গুণ করে দেখি আমরা, 1 গুণন 2 গুণন 3 হচ্ছে হলো 6, তার মানে হচ্ছে না, আমাদের 120 হতে হবে। 2 3 4, 2 গুণন 3 গুণন 4, 3 দুগুণে 6, 4 6 24 হচ্ছে না, আমাদের 120 হতে হবে। 3 4 5, 3 4 12, 5 12 60 হচ্ছে না, আমাদের 120 হতে হবে। 4 5 6, 4 5 20, 20 6 120, 120। তার মানে আমাদের 4 5 6 এই তিনটা গুণ করলে 120 হয়, গুণ করলে 120 হয়। তাহলে আমাদের এই তিনটাই হলো আমাদের সংখ্যা, সেই তিনটা সংখ্যা। কিন্তু আমাদের সংখ্যা বের করতে বলেনি, বের করতে বলছে এই তিনটা সংখ্যার যোগফল কত। তার মানে 4 যোগ 5 যোগ 6 কত হবে? 4 + 5 9, 9 + 6 15। আমি আসলে প্রথম দিকে কিছু আলোচনা করি এই জন্যই যাতে আসলে অন্য কোনোভাবে আসলে আপনারা ব্রেন খাটাতে পারেন, প্র্যাকটিস করতে পারেন, বাসায় ভাবতে পারেন, এই জন্য। তাছাড়া এটা তো আসলে বুঝতে পারতেছেন যে 2 মিনিটের মধ্যে সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো অ্যান্সার আমাদের 15। একইভাবে যদি এখানে বলতো যে তিনটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল সাপোজ 120, সেই ক্ষেত্রে আপনাকে করতে হতো এইভাবে 2 4 6 8 10 এভাবে লিখে নেবেন, তারপরে এভাবে গুণ করে দেখবেন আসলে যে কোন তিনটার জন্য হয়, এই আর কি। সিমিলারলি যদি বলে বিজোড়, এভাবে করতে পারবেন। একটা প্র্যাকটিস প্রবলেম আছে যে বলা আছে যে তিনটি ক্রমিক সংখ্যার ক্রমিক জোড় সংখ্যার গুণফল 960 হলে সংখ্যা তিনটির যোগফল কত। বাসায় প্র্যাকটিস করবেন, কমেন্ট করে জানাবেন। Thank you very much.